আজ বুধবার আঠারোই কার্তিক দু হাজার পঁচিশ সালের পাঁচই নভেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে গুরু নানকজির জন্ম জয়ন্তীতে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ কিন্তু বুধবার, তাহলে অবশ্যই বুধের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সব বুধায় নামা, এটি একশো আটবার জপ করুন না, সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা অত্যন্ত উপকৃত হবেন। গ্রহদের যুবরাজ বুধ বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষকে বোঝানোর ক্ষমতা, কমিউনিকেশন স্কিল, এগুলির ধারক কারক বাহক গ্রহ কিন্তু বুধ। তাহলে বুঝতেই পাচ্ছেন, যেহেতু আমাদের ইন্টেলিজেন্সের সঙ্গে ডাইরেক্ট বুধ বা মা কালী কানেক্টেড, তাহলে বুধের মজবুতি কতটা গুরুত্বপূর্ণ। আর নিউমারোলজি ওয়াইজ বুধের বুধের নাম্বারকে বলা হয়েছে ফাইভ। যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার ফাইভ মিসিং আছে অথচ বিজনেস করছেন, তাদেরকে বলবো জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন। আর যাদের ডেট অফ বার্থের মধ্যে নাম্বার ফাইভ মিসিং আছে তাদেরকেও কিন্তু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করা উচিত, কারণ five is the number of balance. আর পাঁচ নাম্বার আমাদের ডেট অফ বার্থের মধ্যে যদি না থাকে তাহলে আমাদের লাইফে ব্যালেন্স কিন্তু মিসিং থেকে থাকে। আপনারা যে রাশিফলটি শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল আলোচনা। আপনার রাশির মানুষ পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্যই আলোচনা। আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও আপনাদের প্রত্যেকের লগ্ন, জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, যোগ, পায়া, এগুলি তো মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। তাহলে এটিকে কনসালটেন্সি হিসাবে গ্রহণ করবেন। সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট নিশ্চিতভাবে আপনাদের ক্ষেত্রে খাটবে যাদের চন্দ্র রাশি আছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজকের করা বিনিয়োগ আপনার সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বৃদ্ধি করবে। আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। বিদেশের সাথে যারা বাণিজ্যে যুক্ত প্রত্যাশামাফিক ফলাফল আপনারা আশা করতেই পারেন। কর্মক্ষেত্রে নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের পুরো সদ্ব্যবহার নিশ্চিতভাবে করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি হতেই পারে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।